আজকে দেখো একটা নতুন ভিডিও আসছে, দেখো কত একদম বন্ধু বান্ধব ভাই সবাই আছে। এই যে আমার ছোট্ট ভাই আছে, তো সবসময় কিন্তু লাইক করিস না তুই সবগুলোতে, ইউটিউবেও করিস, ফেসবুকেও করিস না, ইনস্টাতে করিস।
গলুমলু গলুমলু।
দেখো আজকে কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি কোথায়, তো ঘুরতে গিয়ে কি করবো আজকে সেটাও তোমাদের দেখাবো।
দাদাকে লাইক ফলো করে দিও।
সবাই। তো কি নাম তোমার?
আমরা ট্র্যাক্টরে
কি নাম?
আমার সন্দীপ মুন্ডা।
ঘুরতে যাচ্ছি,
সন্দীপ মুন্ডা। তো এই যে দেখো পিছনে একজন, ও আমরা কোথায় যাচ্ছি আজকে?
পুরো ফর্সা ফর্সা দেখা যাচ্ছে।
ঘুরতে যাচ্ছি নাকি?
ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, কোথায় ঘুরতে যাচ্ছি আর কি করবো ঘুরতে গিয়ে সেটাও কিন্তু দেখাবো।
আমরা যাব
হ্যাঁ, তো মোটামুটি ভাবে কিন্তু আমরা চলে গেলাম, এখন গাড়ি স্টার্ট করে দিব একদম পুরোপুরি ভাবে, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ।
এবারে কিন্তু আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, আর এবারে কিন্তু এই যে চাবিটা অন করে দেবো। এই চাবি অন করলাম, এই যে কালা ধোয়া বের হবে এখন ট্র্যাক্টরের। অনেকে কিন্তু কালা ধোয়া সেই ভালোবাসে। তো দেখো স্টার্ট হয়ে গেল কালা ধোয়া, এই দেখো রেস্ট করবো। এবারে কিন্তু এই যে গিয়ারটা লাগাই দেবো, এক নম্বরে লাগাই দিলাম ঘটাস করে। ট্র্যাক্টরে কিন্তু ঘটাস করে গিয়ার লাগা যায়। তো আমার সঙ্গে কিন্তু আজকে অনেকেই আছে যারা আমাকে সাপোর্ট দেয়। তো বন্ধুরা দেখো এবারে কিন্তু যাচ্ছি এই পথ ধরে, দেখি কোথায় যাওয়া যায়।
দাদা আরেকটা ফলোয়ার যাচ্ছে।
তাই নাকি? এই যে আরেকজন ফলোয়ার চলে আসছে, দেখা দেখা ওকে দেখা।
আরেকটা ফলোয়ার আসছে।
আরেকজন আমাদের কাল্লু কালুয়া ডন এসে পড়েছে।
এই যে দেখো গাইস, হাই করে দে, হাই করে দে, হাই। তো গাইস চলে যাচ্ছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো, বেশি বড় করবো না, কারণ বেশি বড় করলে তোমরা লাইক কমেন্ট কিছু করো না। তো এবারে কিন্তু চলে যাচ্ছি। সো গাইস এখানে হচ্ছে আমরা এই কারণে ভিডিওটা করছি, আমাদের এখানে ছোট রাস্তা, তো এখানে ভাইকে সাইড দিতে হবে। এই দেখো নিউ হল্যান্ড নিয়ে আসছে পুরো একদম জোর কদমে। তো আমরা এখানে দাঁড়ালাম। ওই হাই করে দে রে ভাই।
ও ও ও ও ও ও
গাইস দেখো একদম চলে গেল, আমরা যাচ্ছি ঘুরতে এখন।
এই দাদা দেখতে পাচ্ছ, এই যে আমাদের যাচ্ছি,
তো আমরা কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছি, এখনো রাস্তা পুরাই আসে নাই।
এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে এদিকে এদিকে ফরেস্ট আছে।
সুন্দর।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গ্রামের প্রাকৃতিক মনোরম পরিবেশ। একদিকে হচ্ছে কৃষিকাজ, অন্যদিকে দেখো সুন্দর পতিত জমি, বাঁশঝাড় রয়েছে, পাশেই রয়েছে খয়ের বাড়ি, বন জঙ্গল। তো এই পথ ধরে কিন্তু আমরা যাচ্ছি। আর যাচ্ছি একটা কারণেই, কারণ হচ্ছে এই যে বন্ধুগুলো যে দেখছো আমার মানে হচ্ছে ফলোয়ার, তারা সবসময় আমার ভিডিও দেখে সাপোর্ট করে। তা তারা বলেছিল যে আমাকে ট্র্যাক্টর নিয়ে একদিন তাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, তো স্নান করতে যাবে। তো বন্ধুরা স্নান করতে গিয়েছিলাম। তো যেহেতু পুকুরে আমরা স্নান করতে যাচ্ছি, তাই ওইদিকে রাস্তা দিয়ে গাড়ি যাবে, তাই গাড়িটাকে সুন্দর করে ব্যাক করে কিন্তু জায়গা মতো কিন্তু লাগিয়ে দিব। তো বন্ধুরা দেখছো যে কিভাবে গাড়িটা ব্যাক করছি। তো সেখানে কিন্তু অনেকটা ঢালু জমি, আর এখানে কিন্তু ঢালু রাস্তা রয়েছে। এই ঢালু রাস্তা দিয়ে দেখো পুকুরে কিন্তু আমি প্রবেশ করছি। আর পেছনে যারা আছে তারা কিন্তু দেখছে যে কীভাবে গাড়িটা সোজা যাচ্ছে কিনা। তো ভাগ্যিস কিন্তু সুন্দরভাবে কিন্তু আমরা গাড়িটাকে প্লেস করে নিচ্ছি। প্লেস করে নিয়ে সেখানে কিন্তু পুকুরের সামনে রাখবো, কারণ রাস্তা দিয়ে অনেক সময় গাড়ি যায়, তাই গাড়িটাকে সাইড করে রাখলাম। আর যেহেতু অনেকগুলো ফলোয়ার রয়েছে, বন্ধু রয়েছে, তারা সবসময় সাপোর্ট করে, তাদের কথা আমি ফেলতে পারিনি। তাই ওই দিন কাজ সব কিছু ফেলে দিয়ে সেই বন্ধুদেরকে নিয়ে কিন্তু চলে গিয়েছিলাম এই পুকুরে স্নান করতে। তো এই পুকুরের যে চারদিকের দৃশ্য কিন্তু মন ভরানো এবং মন জুড়িয়ে যাওয়া কিন্তু একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পুকুরে কিন্তু ঝালাই হয়েছিল, তাই কিছু পাথর এখানে রেখেছে। তো এখানেই কিন্তু সামনে আমি গাড়িটাকে প্লেস করে দেবো। এই যে দেখো পুকুরের ভিউটা, আর পাশে রয়েছে একটা কিন্তু পার্ক, এখানে অনেকেই আসেন, ঘোরাঘুরি করেন, ছোটো বাচ্চাদের পার্ক রয়েছে। তো বন্ধুরা দেখো এই পুকুরে কিন্তু যে মাছ চাষ হয়েছে সেখানে কিন্তু কেউ যে মাছ চাষি বন্ধু রয়েছে সে কিন্তু বড়শি ছিপ ফেলেছে, আর কিন্তু সেখানে কি করছে, মাছ ছিপ দিয়ে ধরছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সুন্দর মনোরম পরিবেশে মানে একটা সুন্দর একটা জায়গা রয়েছে, তাই কিন্তু আবারও গাড়িটাকে সুন্দর করে একটা জায়গা মতো লাগিয়ে দেব যাতে কোনো ধরনের অসুবিধা না হয়।
ফাইনালি আমাদের গাড়ি এসে গেছে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা কিন্তু খুব খুশি হয়ে গিয়েছে, আমার প্রিয় বন্ধুরা ফলোয়াররা, তাদেরকে আজকে আমি কিন্তু এই ট্রলিতে করে নিয়ে এসেছি, যেহেতু অনেকজন লোক ছিল তাই ট্রলিটাকেই সঙ্গে লাগিয়ে নিয়ে কিন্তু তাদেরকে নিয়ে এই পুকুরে স্নান করতে গিয়েছিলাম। তো আমার যারা বন্ধু রয়েছে তো তাদের কথা তো আমি ফেলতে পারি না, কারণ তারা সবসময় আমাকে সাপোর্ট করে, ভালোবাসা দেয়, তো তাদের কথা তো আমাকে রাখতেই হবে বন্ধুরা। তো ফাইনালি কিন্তু আমরা গাড়িটা একদম জায়গা মতো লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে কিন্তু দেখো আমাকে কিছু একটা জিজ্ঞাসা করেছিল, তো আমি কিন্তু বলেছিলাম খুব সুন্দরভাবে। তো তারপর দেখো এই যে ছোটো ফলোয়ার সেই খুশি হয়ে গেছে যে বলছে যে আজকে তাদেরকে ট্র্যাক্টরে করে আমি কিন্তু এই পুকুরে স্নান করতে নিয়ে আসলাম। আর এই প্রখর রোদ ছিল, এই রোদে কিন্তু পুকুরে স্নান করতে গিয়ে কিন্তু একটা সুন্দর একটা মানে ভালোবাসা তৈরি হয়ে গেল। সো বন্ধুরা এত তারা ভালোবাসা দেয়, তাই কিন্তু আমি স্প্রাইট নিয়ে আসলাম। তারপর ওখানে পাশে দোকান রয়েছে, স্প্রাইট নিয়ে এসে কিন্তু তাদেরকে সবাইকে দিলাম আমার
রেডি হয়েছে? প্রথম থেকে কর, প্রথম থেকে।
পেজের তরফ থেকে। তো দেখো দুইটা স্প্রাইট নিয়ে আসছি, আর বন্ধুরা কিন্তু সবাই রেডি হচ্ছে পুকুরে স্নান করবে। আর পুকুরে স্নান করার আগেই কিন্তু পুরো স্প্রাইট খেয়ে একদম শরীরটাকে মানে হচ্ছে পুরা ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে আরও পুকুরের জলে কিন্তু স্নান করবো, তাহলে আরও বেশি করে ঠান্ডা হবে। তো এবারে কিন্তু প্রায় স্প্রাইট নিয়ে কিন্তু চলে যাচ্ছি সেই গাড়ির ওখানে, যে গাড়িটাকে এখানে লাগিয়ে দিয়েছিলাম। সো গাইজ দেখো এবার এই পাথরগুলো যেখানে আছে, তো এখানে বন্ধুরা রয়েছে, আর কিছু বন্ধু কিন্তু মানে রেডি হচ্ছে পুকুরে স্নান করবে, তাই কিন্তু স্প্রাইট নিয়ে তাদের ওখানে বসে পড়লাম। আর সবাইকে কিন্তু স্প্রাইট দিব খাওয়ার জন্য, আর আমিও খাবো। তো দেখো বন্ধুরা স্প্রাইট নিয়ে অনেক গল্প কথাবার্তা হচ্ছে। তো এরপরে ফাইনালি কিন্তু আমরা স্নান করতে নেমে গেলাম।
একবার ঘুরতে আইছো এদিকে।
সো বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল।
ঠিক আছে।